হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শামীম বলছি Singapore থেকে। আসসালামু আলাইকুম সবাইকে, Singapore থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। তো বন্ধুরা, গতকালকে রাত প্রায় 2টার সময় Singapore এ আসলাম। তো Singapore এ এই মানে 11টা পর্যন্ত ঘুমাইছি, মাত্র উঠলাম। উঠেই আমার হোস্টেল থেকে নিচে নামলাম। নিচে নেমে দেখি মানি এক্সচেঞ্জ করব, তারপরে আজকে কোথায় কোথায় ঘুরবো সেটি আপনাদের মাঝে শেয়ার করব। সাথে থাকবেন ইনশাআল্লাহ। এই যে এটা হলো আমার হোস্টেল, আমি যে হোস্টেলটা নিয়েছিলাম যেটাতে, অবশ্য হোস্টেলটাতে কোনো প্রাইভেসি নাই, মানে হোস্টেলে আমার জীবনে প্রথম আসলাম। আর কখনো সবসময় আমি হোটেলে থাকি, বাট এই প্রথমবার আমি থাকলাম হলো ইসে মানে হোস্টেলে। বাট ভালো লাগে নাই, এক্সপিরিয়েন্স নিলাম এই আর কি। আর আমি যে এখানে আছি এটা হলো একবারে Singapore মিডল, মানে একবার মিডল পয়েন্টে। এখানে বেশিরভাগই সব ইন্ডিয়ান দোকান, এই যে সব ইন্ডিয়ান দোকান, পারফিউম, বলা যায় একটা মিডল ইস্ট, যারা মিডল ইস্ট থেকে আসে তারাই এই এলাকায় থাকে। বাংলাদেশির যে এরিয়া মিনি পার্ক, মোস্তফা সেন্টারের সামনে, ওইটা এখানে না, একটু দূরে, তো ওখানে যাব। তো আজকে যখন জুম্মার নামাজ, তো জুম্মার নামাজটাই আপনাদের মাঝে শেয়ার করব। ওই যে মসজিদে চলে আসছি, আমার হোটেলের নিচেই মসজিদ, ওইভাবে আমি নিচ্ছি যাতে নামাজটা একটু ইনশাল্লাহ ভালোভাবে পড়া যায়। তো এই মসজিদ আর আজকে জুম্মাটা এবং Singapore এর এই মসজিদটা আপনাদের মাঝে শেয়ার করব। এই যে মসজিদের এরিয়া, তো ঢুকি মসজিদের। আসলে জুম্মার নামাজ এখনো দেরি আছে অনেক। আর এই মসজিদের হিস্ট্রিটা কি এখন পর্যন্ত জানি না, যেহেতু একবারে আমার হোটেলের নিচেই। আর জুম্মার নামাজের সময় এখন বাকি আছে, আমি নাস্তা খাইনি, দেখি একটু নাস্তা খাবো। এই যে আর অনেক টুরিস্ট, সাদা চামড়া অনেক টুরিস্ট আছে এখানে। আর এখানে বেশিরভাগ দেখলাম অ্যারাবিক লোকজন বেশি। এই যে আচ্ছা, আগে জিজ্ঞাসা করে আসি কটার সময় জুম্মার নামাজ, মস্ক ট্যুর দেখি। Excuse me, what time is Juma?
Cuma 120, 110 come.
1:20, yeah? 1:10. Thank you, thank you. সালাম আলাইকুম। আচ্ছা, জুম্মার নামাজ হলো 1:20-এ, তো আমি 1টার সময় চলে আসুন। তো এর আগে একটু ঘুরে নিই আশেপাশে। বেশ অনেক বড় আছে মাশাআল্লাহ।
দেখেন মসজিদটা, এটা তো আমার সবসময়ের একটা মানে ভিডিও যে থাকবেই, পৃথিবীর যে কোনো দেশে যাই মসজিদের একটা ভিডিও আমার থাকবেই। তো মসজিদে ঢুকার আগে দেখি এই জায়গাটা একটু ভিডিও করে নিই, যেহেতু আমার হাতে এখনো 1 ঘন্টার উপরে সময় আছে। আর এই এলাকাটা যা বুঝলাম সব হলো এই মিডল ইস্টের লোকজনই বেশি দেখলাম, সব আরবিক দোকান। আমি নাস্তা খাবো, দেখি কি খাওয়া। নাস্তা বলতে কি আমার কফি তো না হইলে হইবেই না, আর দরকার হইলে একটা সিম কার্ড নিতে হইব। দেখি খুব সুন্দর হ্যাঁ জিনিসপত্র। এসব হইল গা তার্কিশ জিনিসপত্র মনে হচ্ছে। খুব সুন্দর, মানে জায়গাটা খুবই সুন্দর, আসলে খুবই সুন্দর। আমার হোটেলের পিছনেই, আজকে হোটেলের পিছনে এদিকে ঘুরবো, তারপরে কালকে যাব হলো ওই মেন সেন্টারে। ব্যাগে থেকে দেখে কত সুন্দর দেখা যায়। দেখি এখানে কি আছে, কফি বা অন্য কিছু আছে কিনা পাওয়া যায় এখানে। আর বন্ধুরা, Singapore এ কিন্তু এটা আমার কিন্তু সেকেন্ড টাইম। এর আগেও একবার আসছিলাম বহুত আগে, তার আজকে আসলাম হলো প্রায় 4 বছর পর আবার আসলাম। তবে আর যা তা, Singapore এ কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইনের বিল্ডিং আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বিল্ডিং আছে। তা আমি মসজিদের এক সাইড দিয়ে ঘুরে আবার আরেকটা সাইডে আসলাম। অনেক বড় মসজিদটা, অনেক বিশাল বড়। এই যে, আর এই মসজিদটা কে করছে তা আমি তো আসলে সঠিক জানি না, এটার হিস্ট্রি কি এটা আমি দেখি ওয়েবসাইটে বের করে আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। খুবই সুন্দর মাশাআল্লাহ, ভিতর থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে। তো ভিতরে ঢুকে যাই মসজিদের নামাজে, দেখি ভিতরে আগে ওযু করি। আর ভিতরে এই যে ঢোকার সাথে সাথে এখানে আবার খাওয়ার মুসলিম ফুড বিক্রি করতেছে এখানে। মাশাআল্লাহ অনেক মানুষ আছে দেখা যাইতেছে। দেখো অজুটা করে নি, কত মানুষ একসাথে অজু করতেছে। গতকালকে ইন্দোনেশিয়াতে নামাজ পড়লাম আর আজকে Singapore এ নামাজ পড়তেছি, আলহামদুলিল্লাহ। তো ভিতরে চলে আসলাম, এখানে আসলে কথা বলা যাবে না।
لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة. وصل اللهم وسلم وبارك على سيدنا ونبينا وحبيبنا محمد.
আলহামদুলিল্লাহ, নামাজ শেষ হয়ে গেল। শেষ হয়ে এখন বাইরে চলে যাচ্ছি। তো বন্ধুরা, Singapore এর এই মসজিদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন এবং জানাবেন কেমন লাগলো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরও সুন্দর সুন্দর মসজিদ, সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি। আসসালামু আলাইকুম। তো এই নামাজের শেষে সবাই আবার এখানে মার্কেট মেলছে। একটা পানি নেই, পানি খুব পিপাসা লাগছে।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপলিসে।
Bulgaria, okay, welcome to Bulgaria.
Hello.